এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দুর্বৃত্তের দেয়া আগুনে দগ্ধ বাস চালকের অবস্থা সংকটাপন্ন, দিশেহারা পরিবারের সদস্যরা রাতের আধারে। রাত হলেই আতঙ্কের জনপদ নওগাঁর পোরশা সাপাহার সড়কে বেড়ে সারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাসে পাইকারি সবজি বাজার দেখা দিচ্ছে যানজট, ভোগান্তিতে চলাচল। সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা, প্রাপ্তবয়স্ক প্রতি 10।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
এর মধ্যে মানিকগঞ্জের শিক্ষার্থীদের বহনকারী বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়েছেন চালক। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে বার্ন ইনস্টিটিউটে। এছাড়া টানা দ্বিতীয় দিনের মতো আখাউড়ায় রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সন্তান। একমাত্র ছেলের কষ্টে বাকরুদ্ধ বৃদ্ধা মা। বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের শিবালয়ে ঢাকা আরিচা মহাসড়কের পাশে থামানো ছিল the Holy Child School and কলেজের বাসটি। হঠাৎ তাতে আগুন দেয় দুর্বৃত্তরা। দগ্ধ হন বাসের ভেতর ঘুমন্ত চালক পারভেজ খান। তাকে উদ্ধার করে নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে।
গাড়িতে হচ্ছে ঘুমন্ত অবস্থায় হচ্ছে ড্রাইভার ছিল, সে অগ্নিদগ্ধ হয়। পরবর্তীতে মানিকগঞ্জ মেডিকেল থেকে তাকে রেফার করে বার্ন ইউনিট ছিল ঢাকায় ছিল, তাকে হচ্ছিল রেফার করা হয়।
আইসিইউতে আছে, 45% বার্ন হয়েছে। পরবর্তীতে আবার বলা হয়েছে যে 47% বার্ন হয়েছে। আপনার শ্বাসনালী পুড়ে গেছে, ফুসফুসও পুড়ে গেছে।
দুই সন্তানের জনক পারভেজের বাড়ি সদরের বারাই ভিকরা গ্রামে। বাড়ি থেকে কর্মস্থল দূরে হওয়ায় মাঝে মধ্যেই বাসেই ঘুমিয়ে থাকতেন তিনি। গত রাতেও তেমনই বাসে রাত কাটানোর চিন্তা করেন, যা কাল হয়ে দাঁড়ালো পারভেজের জন্য। আগুন সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
আমার ছেলের কোনো রাজনীতি করে না, কোনো অপায়া রাজনীতি করে না, কিছু করে না, শুধু ওর শরীর ভালো না, ঘুমায় রয়েছে।
গাড়ি চালায়, আব্বুর উপরে সংসারটা চলে। এখন এই অবস্থাটা হইল আব্বুর, এখন এই সংসার চালানোর কেই নিব।
জাতীয় ঈদগাহ মাঠের পাশে খণ্ডিত অবস্থায় উদ্ধার করা আশরাফুল হকের রংপুরের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবার তো বটেই, এলাকাবাসীও শোকাহত। ঘটনার সংশ্লিষ্ট একটি ফোনের রেকর্ড এসেছে যমুনা টেলিভিশনের হাতে, যেখানে শোনা যায় তার সাথে যাওয়া বন্ধু জরেজ মিয়ার অসংলগ্ন কথাবার্তা। এই ঘটনায় আশরাফুলের বন্ধু জরেজকে আসামি করে শাহবাগ থানায় মামলা করেছে নিহতের পরিবার।
বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠের পাশের সড়কে এক ব্যক্তির খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রযুক্তির সহযোগিতায় মেলে পরিচয়। তিনি রংপুরের বদরগঞ্জের গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের আব্দুর রশিদের পুত্র আশরাফুল হক, পেশায় কাঁচামাল আমদানিকারক।
স্বজনরা জানান, মঙ্গলবার রাত ৯টায় বন্ধু পাশের গ্রামের জরেজকে নিয়ে ঢাকা যান আশরাফুল। এরপরই তার ফোন বন্ধ। অনেক চেষ্টা করেও তার সাথে যোগাযোগ করতে না পেরে জরেজের সাথে যোগাযোগ করে নিহতের পরিবার। তখন নিহত আশরাফুলের ফোনটি ছিল জরেজের সাথে। আশরাফুলের বোনের সাথে কথোপকথনের একটি অডিও রেকর্ড এসেছে যমুনা টেলিভিশনের হাতে। তাতে দেখা যায় অসংলগ্ন কথা বলছেন জরেজ।
একসাথে যে গেছেন ভাই, আমার বাড়ি থেকে সব কইলো।
তাই একসাথে কায়?
হ্যাঁ,
আচ্ছা, একসাথে তো গেছি। আচ্ছা, তোমরা কইলেন আমি নিয়ে আসি।
একবার কছেন ডাস্টবিনত বলে ফোন করি পাইছেন, ফির একবার কছেন মানুষে তোমার।
আরে না, আরে মা গো মা, পাগল হয়ে গেলাম। এই ক্ষেতটা এখন ধরি যাওয়াটাই দোষ আমার।
একবার বলতেছে তোর ভাই চট্টগ্রামে, একবার বলতেছে তোর ভাইয়ের সঙ্গে কালকে কথা হয়েছে আর কথা হয় নাই, আরেকবার বলতে আমি বললাম যে ফোনটা কেন আপনার হাতে, আমার ভাইয়ের ফোন আপনার হাতে কেন? তো করছে যে তোর ভাই আমার হাতে ফোনটা দিয়ে গেছে।
জরেজ মালয়েশিয়া প্রবাসী, কিছুদিন আগে দেশে এসেছেন। বন্ধুত্বের সূত্রে জরেজ জাপান যাওয়ার জন্য ২০ লাখ টাকা ধার চায় আশরাফুলের কাছে। সেই টাকা দিতেই ঢাকায় যাওয়া। তার মৃত্যুর জন্য জরেজকেই দুষছেন স্বজনরা।
বউ মোবাইল দেয়, মোবাইল বন্ধ। বিচার তো চাই, কিন্তু জ্বরে তো আছিল সাথে।
এ ঘটনায় বাকরুদ্ধ পুরো এলাকাবাসী। নিজের গ্রাম তো বটেই, পাশের গ্রামেও দান অনুদান দিতেন তিনি।
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এরকম লোক এই এলাকাত মনে করেন সবারই উপকার করে।
যে উয়ার অন্যায় করছে তার শাস্তি পাওয়া দরকার।
সরকার মাজহারুল মান্নান, যমুনা news, রংপুর।
মাদারীপুরের রাজৈরে পূর্ব শত্রুতার জেরে দুই কৃষককে কোপানো ও হাতুড়ি পিটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ ঘটনায় মামলা হলেও এখনো গ্রেপ্তার হয়নি কেউ। গত মঙ্গলবার উপজেলার পাখুল্লা গ্রামে এই ঘটনা ঘটে। মামলায় বলা হয়, গ্রামের পরিমল বালার সাথে প্রতিবেশী সুশীল কৃষ্ণ বালার দীর্ঘদিনের বিরোধ ছিল। এর জেরে গত ১১ নভেম্বর সন্ধ্যায় সুশীলের ছেলে সুজয়কে একা পেয়ে হাতুড়ি দিয়ে অতর্কিত হামলা চালায় পরিমল ও তার সহযোগীরা। এ সময় চিৎকার শুনে এগিয়ে গেলে প্রতিবেশী নরেশ চন্দ্র বালাকেও কুপিয়ে জখম করা হয়। পরে দুজনকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরবর্তীতে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে বৃহস্পতিবার এই ঘটনায় বাদী হয়ে ২৬ জনকে আসামি করে থানায় হত্যা চেষ্টা মামলা করেন সুজয়ের বাবা সুশীল কৃষ্ণ বালা। এদিকে ভুক্তভোগী পরিবারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে আসামি পক্ষের লোকজনের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, আসামিদের ধরতে অভিযান চলমান রয়েছে। এছাড়া হুমকির বিষয়ে সাধারণ ডায়েরি করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নওগাঁয় সড়ক ডাকাতি থামছেই না। জেলার পোরশা সাপাহার উপজেলা পরিণত হয়েছে আতঙ্কের জনপদে। সন্ধ্যার আগেই ফাঁকা পথঘাট, প্রাণ ভয়ে বাড়ি থেকে বের হতে পারছে না কেউ। পরিস্থিতি মোকাবেলায় বিশেষ পদক্ষেপ নেয়ার তাগিদ স্থানীয়দের।
সন্ধ্যা নামতেই হামলে পড়ছে ডাকাত দল। গাছ কেটে ব্যারিকেড দিচ্ছে, এরপর যানবাহন থামিয়ে অস্ত্রের মুখে লুটে নিচ্ছে সর্বস্ব। পোরশা সাপাহারে লাগাতার ঘটছে এমন ঘটনা।
সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। সকালে নাটোরে ডায়াবেটিস সমিতি অফিস থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক ঘুরে কানাইখালী এলাকায় গিয়ে শেষ হয় র্যালিটি। পর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ডায়াবেটিস হলে ভয় না পেয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বক্তারা। সিরাজগঞ্জে দুই দিনব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ ডায়াবেটিস সমিতি। সকালে জেলা পরিষদ কার্যালয় থেকে একটি র্যালি বের করা হয়। পরে ডায়াবেটিস পরীক্ষা সহ রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেন চিকিৎসকরা। বিশ্বের ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের অন্যান্য জেলায় তুলনায় সিরাজগঞ্জে উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে রোগীর সংখ্যা। উপযুক্ত চিকিৎসা না পাওয়ায় পঙ্গুত্ব বরণ করছেন অনেকে। আবার বেসরকারিভাবে কিছু আধুনিক চিকিৎসা থাকলেও তা দরিদ্র রোগীদের নাগালের বাইরে। নিয়মিত শারীরিক পরিশ্রম, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ আর জনসচেতনতা বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের।
ভোরের আলো ফুটতেই শরীরচর্চায় মনোযোগী তরুণ থেকে মাঝবয়সী আর প্রবীণরা সবাই খুঁজছেন সুস্থতার পথ। উত্তরের জেলা সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিস রোগীর সংখ্যা। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্যে প্রাপ্তবয়স্ক প্রতি 10 জন রোগীর 7 জনের দেহেই বাসা বেঁধেছে এই ব্যাধি।
অ্যালার্জির থেকে একটা ঠোসকা পড়ে যায়, ঠোসকা পড়ে সেখান থেকে ঘা সৃষ্টি হয়, গায়ের থেকে আজ আমার পায়ের এই পরিণতি।
ইয়ং বয়স থেকে এটা করতে হবে যে আমাদের এই জিনিসটা নিয়ন্ত্রণে আনতে হবে বা আমাদের এইভাবে চলতে হবে।
আজ থেকে 20 বছর আগে কিন্তু ডায়াবেটিস কি এটা আমরা জানতাম না।